মানুষের সুস্থ থাকার জন্য যেমন প্রতিনিয়ত শরীরচর্চার প্রয়োজন, ঠিক আত্মরক্ষার ক্যারাটের প্রয়োজনীয়তাও আবশ্যিক। ছেলে থেকে মেয়ে সবারই ক্যারাটে শেখা জরুরি। বিশেষ করে আজকের দিনে মেয়েদের নিজেদের রক্ষার জন্য শুধু ক্যারাটে শেখাটা যথার্থ নয়। বর্তমানে প্রযুক্তি এবং সামাজিক মাধ্যমের যুগান্তকারী বিপ্লবের ফলে মহিলাদের প্রতি হিংসার ধরনেরও পরিবর্তন ঘটেছে। বিভিন্ন ধরনের বিকৃত মানসিকতার মানুষ সবসময় ছিল, শুধু সময়ের সাথে সাথে তারা তাদের ধরন পাল্টেছে। বর্তমানে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে বিভিন্নভাবে ফাঁদ পাচ্ছে এবং বিভিন্ন বয়সের মহিলারা বিভিন্নভাবে এর শিকার হচ্ছেন। আপত্তিকর অবস্থায় ছবি বা ভিডিও করে ব্ল্যাকমেইল করছে, শারীরিক সম্পর্ক স্থাপনে বাধ্য করছে, অমান্য করলে ইন্টারনেটে সেই সব ছবি ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকিও দিচ্ছে। আরও বিভিন্ন ধরনের অপরাধ দেখা দিচ্ছে। এই সমস্ত অপরাধ থেকে রক্ষা পেতে শুধুমাত্র ক্যারাটে শেখাটা অত্যন্ত জরুরি। আর এই নিয়েই কোচবিহার ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো ট্রাইনেশন কাপ ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024। এদিনের এই অনুষ্ঠানে নেপাল, ভুটান ও ভারতবর্ষ মিলিয়ে প্রায় 400 প্রতিযোগী অংশগ্রহণ করেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেপাল, ভুটানের ক্যারাটে প্রশিক্ষক সহ কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুব্রত দত্ত সহ বিভিন্ন অতিথিরা।
Bishu Roy, fifth dan black belt, playground Rajbari stadium. প্রতি বছর না, এবছরও বিরাট এক কম্পিটিশান রেখেছি, সেটা হচ্ছে ট্রাই নেশন কাপ ইন্দো নেপাল ভুটান। তো উক্ত চ্যাম্পিয়নশিপে প্রায় 400 বাচ্চা এখানে পার্টিসিপেট করছে।
কখন থেকে খেলা শুরু হয়েছে?
খেলা আমি সকাল 8টায় শুরু করে দিয়েছি। আমি একদিনের কম্পিটিশান, একদিনে শেষ করতে আমাকে তাও রাত 10টা বেজে যাবে।
এখন পর্যন্ত কয় রাউন্ড খেলা হয়েছে?
খেলা মোটামুটি দুটো ইভেন্ট আছে, কাতা অ্যান্ড কুমিতে। কাতাটা প্রায় শেষের দিকে। এরপর লাঞ্চের পর আমরা ফাইট শুরু করবো।
কোথা থেকে আপনি?
যারা আসছেন, আমাদের প্রিন্সিপালরা আসছেন, আমাদের সেন্ট মেরির ম্যাম এসছেন, তারপর শেমরক স্কুলের প্রিন্সিপাল ম্যাম এসছেন, ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আসছেন, তারপর আমাদের কুঞ্চল সমাজের স্কুল দায়িত্বে আছেন, আরও বিভিন্ন স্কুলের মাস্টারমশাই আছেন, বিভিন্ন ক্লাবের দায়িত্বে আছেন, বিশিষ্ট ফুটবলার সমীর দাস, আরও অনেক স্যাররা আছেন, ডক্টর অর্ণব নিয়োগী, সবাই এসছেন।
এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কতটা সাড়া পাচ্ছেন, যে কতটা
প্রতিযোগিতায় কতটা সাড়া পাচ্ছেন?
খুব ভালো একটা প্রিপারেশন। আমি প্রতি বছর নিই। এটা একটা প্রচারের মাধ্যমে আমার হয়, টুর্নামেন্ট তো টুর্নামেন্ট ঠিক আছে, একটা প্রচারও একটা ভালো অ্যাড হয় আর কি, তাতে গার্ডিয়ানরা, বাচ্চারা খুব উৎসাহিত হচ্ছে।
প্রতি বছরই কি হয় এখানে?
হ্যাঁ, বছরে একটা টুর্নামেন্ট আমার হয়।
আপনার নাম?
আমি বিশু রায়।
একটা খুব ভালো খেলা, যেটা শরীরের সার্বিক গঠনে খুব সহযোগিতা করে এবং এটা একটা মার্শাল আর্ট, আপনারা জানেন। তারই একটা ওপেন টুর্নামেন্ট এখানে বিশু অর্গানাইজ করেছে। বিশু সারা বছর কুচবিহার রাজবাড়ি স্টেডিয়ামে তার ছাত্রদের নিয়ে প্র্যাকটিস করায়। আজকে এই টুর্নামেন্টের মাধ্যমে যারা সাকসেস হবে, তাতে তাদের প্রমাণ হবে কতটা শিখেছে, কতটা আরও শেখার বাকি আছে। আমি খুব খুশি যে সারা বছর আমাদের যত প্রোগ্রাম চলছে, তার সঙ্গে ক্যারাটেও সুন্দর চলছে এবং প্রচুর ছাত্রছাত্রী আজকে এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন জায়গা থেকে এবং নেপাল, বাংলাদেশ সব জায়গা থেকেই লোক এসছে দেখলাম। এটা একটা ভালো সাইন। ক্যারাটেকে প্রচুর ছড়িয়ে দিয়েছে বিশু, দীর্ঘদিন থেকেই ও কাজ করছে এটা নিয়ে। আমি এই অনুষ্ঠানটির সম্পূর্ণ সাফল্যতা কামনা করছি এবং আমি চাইব আমাদের ছেলেমেয়েরা আরও ভালো করে প্র্যাকটিস করুক এবং সমাজের কাজে নিজেদেরকে নিয়োজিত করুক ধীরে ধীরে, কারণ সেলফ ডিফেন্স এখন সবচেয়ে বড় একটা দরকার। নিজেকে যদি নিজে সুস্থ রাখা যায়, সেলফ ডিফেন্স মানে মারামারি করা নয়, নিজেকে নিজেকে সুস্থ রাখা, নিজেকে আদর্শগতভাবে তৈরি করা, এগুলো খেলার মাঠ থেকেই সম্ভব। সেজন্য আমরা খুব খুশি যে এরকম একটা অনুষ্ঠান কুচবিহার রাজবাড়ি স্টেডিয়ামে, কুচবিহার নেতাজি ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে। দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।